প্রকাশ নাই, বলতে পারবো না। আমি যেভাবে আক্রান্তিত হয়েছি, আমি কিছু বলতে এই এই যুদ্ধেও আমি দুইবার গুলি খেয়েছি, বুলেট খেয়েছি, মার খেয়েছি, অনেক কিছু করেছি। তারপরও আমার মনের আবেগ কিছু মিটছে না। আমাদের যদি বাইরে আমার একটু বুকে নেয়। আচ্ছা, আপনার সাথে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
আসলে আজকে আসলে বিজয়ের মাস, হ্যাঁ, বেশি কিছু বলার নাই। তারপরও রিক্সা অটো চালক ভাইদের আবেগের কথা, কষ্টের কথা আজকে এই বিজয়ের দিনে বলতে পারতেছে, এটাই তাদের কাছে সবচেয়ে বেশি বড় পাওয়া। এইভাবে যেন আজীবন যেন কথা বলতে পারে এবং এইভাবে যেন আজীবন ভালোভাবে বেঁচে থাকতে পারে। আর কোনো স্বৈরাচার সরকার, আর কোনো গুম খুম হাসিনার মতো প্যাকেট সরকার আমরা বাংলাদেশে দেখতে চাই না। এর জন্য এই মুহূর্তে আমাদের এমন একটি সরকার দরকার যার নাম তারেক রহমান। আমাদের দেশ নায়ক তারেক রহমান অটোরিকশা ভ্যান চালক, গরিব দুঃখী কৃষক জনতার সরকার, এবং তিনি দেশকে উন্নতময় রোল মডেল করার ব্যর্থ করেছেন এবং সামনে তিনি বাংলাদেশে বীরের বেশে আমাদের মাঝে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান ফিরে আসবে, এটাই আমরা আশাবাদী ব্যক্ত করে এখানেই সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধাবোধ রেখে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।
আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের তেরো জন সহযোদ্ধা রিক্সা চালক, ষোলো জন সরি ষোলো জন সহযোদ্ধা নিহত হয়েছে। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা শুধু তাদের উপলক্ষে নয়, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সকলকে স্মরণীয়তে।
এখন সংক্ষেপ বক্তব্য রাখবেন আমাদের শিশির ভাই।
উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, বিগত বিগত সরকার এদেশের মানুষকে অধিকার লঙ্ঘন করেছে, এই দেশের মানুষকে ঘরে ঘরে মুখে তালা মারা দেওয়া হচ্ছে। সেই আজকে অতি দুঃখে বলতে চাই, আজকে আমরা স্বাধীনতাভাবে আমরা সবাই চলে ফিরে ঘুরে বেড়াই, কর্মস্থানের ব্যবস্থা থাকি। আজকে আমরা মনে করি যে বাংলাদেশের যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমান, তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় বেগম খালেদা জিয়া, আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি। আর এই নিয়ে আমার সব সকল বক্তব্য আমি এখানে।